তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি Toofan ছবিটা ডে ফাইভে কেমন কি কালেকশন এসছে, মাল্টিপ্লেক্স থেকে কেমন কি কালেকশন এসছে এবং মানে টোটাল টোটাল সিঙ্গেল স্ক্রিন এবং মাল্টিপ্লেক্স মিলিয়ে কেমন কি কালেকশন হচ্ছে সেই বিষয়ে আলোচনা করব এবং টোটাল পাঁচ দিনের শেষে টোটাল কালেকশনটা কত কী হলো তো সেই বিষয়ে মোটামুটি আলোচনা করব। তো মোটামুটি Toofan নিয়ে একটা বেশ বড় আলোচনা আপনাদের সঙ্গে করতে চলেছি। তো তার আগে বলবো, যদি ভিডিওটি চ্যানেলটাই নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি ভিডিওটি আপনাদের পছন্দ হয়ে থাকে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো প্রথমে যে বিষয়টা আসবো Toofan। তো Toofan ছবি যা রেসপন্স দেখছি, মনে হয় বিগত পাঁচ থেকে দশ বছরে এরকম কোনো ছবির রেসপন্স আমি দেখিনি। এটা একদম অনেস্টি এবং একদম সত্যতার সাথে বলছি যে এইরকম রেসপন্স কিন্তু আমি দেখিনি। এবার অনেকে বলবে এটা বাংলাদেশ বলে সম্ভব, পশ্চিমবাংলায় হবে না। সেটা দেখুন, পশ্চিমবাংলায় হবে কি হবে না সেটা পরের কথা। পশ্চিমবাংলায় হবে না রেসপন্স এটা তো বলা ভুল, আবার হবে এটাও বলা ভুল। তো সেটা হবে কি হবে না সেটা পরের কথা, কিন্তু এখন এই মুহূর্তে বাংলাদেশে যেটা হচ্ছে সেটা তো আমাদের মানতে হবে যে বাংলাদেশের ট্রেমেন্ডাস রেসপন্স পাচ্ছে, ট্রেমেন্ডাস। মানে শাকিব খানের একটা আলাদা ফ্যান বেস রয়েছে, আমরা জানি। শাকিব খানের ছবি এলে বক্স অফিসে হিট হয়, সুপার ডুপার হিট হয়, ব্লকবাস্টার হয়, ভালো রকম ভিড় হয়, সেটা আমরা জানি। কিন্তু Toofan কিন্তু সেই লেভেলটা ছাড়িয়ে চলে গেছে। Toofan এখন এমন একটা জায়গায় কালেকশন করছে যেখানে শুধুমাত্র শাকিব খানের ফ্যানরা নয়, সমস্ত বাংলাদেশের যারা সিনেমা প্রেমী লাভার রয়েছে বা সিনেমা লাভার যারা রয়েছে তারা প্রত্যেকে গিয়ে সিনেমা হলে গিয়ে ভিড় করছে এবং যারা শাকিব খানের ফ্যান রয়েছে তারা পুরো ঘন্টার পর ঘন্টা টিকিট লাইনে দাঁড়িয়ে রয়েছে টিকিট কাটার জন্য। মানে বুঝতে পারছেন একটা ছবি দেখার জন্য কী পরিমাণ ক্রেজ। শুধুমাত্র শাকিব খানের ফ্যান দিয়ে ছবিটা কিন্তু বক্স অফিসে এত টাকা কালেকশন করছে না। শুধুমাত্র এটা এটা যারা বলছে তাদের ভাই একটা বোঝা উচিত যে একটা ছবি শুধুমাত্র ফ্যান বেসের ওপর হয়তো একটা মিনিমাম কালেকশন করতে হয়, কিন্তু খুব একটা বিরাট বড় কালেকশন কিন্তু ফ্যান বেস থেকে আসতে পারে না। একটা ভালো ভালো বা বড় কালেকশন করতে গেলে সেখানে কিন্তু জেনারেল অডিয়েন্স থাকা সবথেকে বেশি প্রয়োজন, যেটা কিন্তু Toofan ছবিটা টানতে সক্ষম। এটা হচ্ছে সবথেকে বড় পজিটিভ দিক। তবে এবার বিষয়বস্তু আজকে কালেকশনটা কী হলো, দেখুন মাল্টিপ্লেক্স চেনে আজকে যে কালেকশনটা হয়েছে সেটা মোটামুটি যেটা জানা যাচ্ছে আজকে মাল্টিপ্লেক্স চেন থেকে কালেকশন হচ্ছে সত্তর লক্ষ তিন হাজার, সত্তর লক্ষ তিন হাজার টাকা কিন্তু ছবিটা মাল্টিপ্লেক্স চেন থেকে কালেকশন করেছে ডে ফাইভের কালেকশন। মানে বুঝতে পারছেন কী লেভেলের কালেকশন হচ্ছে। এবং টোটাল যদি আমি মাল্টিপ্লেক্স চেনের পাঁচ দিনের কালেকশন আমি অ্যাড করি তাহলে সেই কালেকশনটা দাঁড়ায় হচ্ছে তিন লক্ষ তিন লক্ষ তিন সরি সরি তিন লক্ষ তিন কোটি পাঁচ লক্ষ টাকা, তিন কোটি পাঁচ লক্ষ টাকা ছবিটা টোটাল মাল্টিপ্লেক্স চেন থেকে পাঁচ দিনে কালেকশন করেছে, পাঁচ দিনে। এবং ওয়ার্ল্ড ওয়াইড আজকে কালে ওয়ার্ল্ড ওয়ার্ল্ড ওয়াইড তো রিলিজ হয়নি, এটা শুধুমাত্র বাংলাদেশের বিভিন্ন বিভিন্ন কয়েকটা জায়গায় রিলিজ হয়েছে। তো বাংলাদেশে ছবিটা পাঁচ নম্বর দিনে কালেকশন যেটা করেছে সেটা হচ্ছে চার কোটি প্লাস কিন্তু ছবিটা বাংলাদেশ থেকে পঞ্চম দিনে কালেকশন করেছে। এবং টোটাল যদি আমি পাঁচ দিনের শেষে এই বাংলাদেশের এই তুফান ছবিটার কালেকশন দেখি, তাহলে সেই কালেকশনটা দাঁড়ায় চোদ্দো থেকে সাড়ে চোদ্দো কোটি টাকা প্লাস। বুঝতে পারছেন কি কালেকশনটা করছে? সাড়ে চোদ্দো কোটি প্লাস কিন্তু কালেকশন কিন্তু তুফান ছবিটা অলরেডি পাঁচ দিনে করে ফেলেছে। তো কালেকশন এমন একটা জায়গায় দাঁড়িয়ে রয়েছে এবং যত দিন যাচ্ছে ছবিটার হাইপ কমার থেকে আরও বাড়ছে, আরও বাড়ছে। এবং তারপরে আরেকটা জিনিস আমি দেখতে পাচ্ছি যে এই ছবিটা নিয়ে মানুষ যত নেগেটিভ ভাইব দিচ্ছে বা নেগেটিভ করার চেষ্টা করছে, ছবিটা কিন্তু হাইপটা আরও তত তিনগুণ বেড়ে যাচ্ছে। তার কারণ মানুষ যখন বলছে এই ছবিটাকে বন্ধ করে দেওয়া উচিত, অনেকে এই জিনিসটা উঠছে দেখতে পাচ্ছেন, তো সেই জিনিসটা যখন বলছে তখন ওরা ভাবছে ভাই কী এমন আছে ছবিটার মধ্যে যে ছবিটাকে বন্ধ করে দিতে হবে। তো সেই জিনিসগুলো কিন্তু একটা আলাদা আবার পজিটিভ ভাইব দিচ্ছে এবং তার পাশাপাশি ছবিটা ভাই ট্রিমেন্ডাস রেসপন্স দিচ্ছে। এবং সত্যি কথা বলতে অনেকে বলছে আমাদের পশ্চিমবাংলায় কালেকশন করতে পারবে না, অনেকে বলছে, আমি দেখতে পাচ্ছি, তবে সেগুলো আমি নাম বলতে চাই না। তবে একটা কথা বলি, পশ্চিমবাংলার মানুষও কিন্তু এই রেসপন্সটা দেখার পর থেকে কিছু অডিয়েন্স যারা রয়েছে তারা কিন্তু প্রচণ্ড এক্সাইটেড। এবং ছবিটা যদি দেখুন পশ্চিমবাংলার ছবি কিন্তু হুটহাট করে এই ছবিটার হাইপ আছে মানে কালেকশন করবে, ওই ছবিটার হাইপ নেই মানে কালেকশন করবে, এটা কিন্তু ভুল ধারণা। কারণ পশ্চিমবাংলার বেশিরভাগ ছবিগুলো যদি আপনি যে সমস্ত ছবিগুলো ভালো কালেকশন করেছে ভালো করে যদি দেখেন, তো সেই ছবিগুলো কিন্তু খুব একটা হাইপ ছিল বলে মনে হয় না। তবে সেই ছবিগুলোর ওয়াটার মাউথের জোরে কিন্তু ছবিগুলো কালেকশন করছে। এবার যদি তুফান ছবিটা সত্যিই ভালো ছবি হয়ে থাকে, সেই ছবিটা কিন্তু কালেকশন না করার কিছু নেই। তো আমি এটা পরিষ্কারভাবে বোঝাতে চাই, ছবি তুফান ছবি যে যদি আমাদের কলকাতার মানুষদের পছন্দ হয়ে যায়, তাহলে কিন্তু সেই ছবিটা কালেকশন না করার কিছু নেই যে ছবি বাংলাদেশের ছবি মানে কালেকশন করবে না আর সাউথের ছবি মানে কালেকশন করে যাবে, আমাদের বাংলা ছবি মানে কালেকশন করবে, এটা ভুল ধারণা। কারণ ছবি যদি ভালো হয়ে যায়, মানুষ যদি পছন্দ করে এবং সেই ছবিটা যদি অডিয়েন্স দেখতে, মানে সাধারণ যে অডিয়েন্স, আমি শুধু ইউটিউবার বা কয়েকটা ইউটিউবারের কথা বলছি না, আমি যদি সাধারণ যারা অডিয়েন্স, যারা ছবি দেখতে ভালোবাসে, তাদের যদি ছবিটা পছন্দ হয়ে যায় না, তাহলে ছবিটি কিন্তু এখানেও কিন্তু একটা বড় কালেকশন কিন্তু আনতে পারে। তোমাদের কি মতামত এই বিষয়টা নিয়ে তোমরা জানাতে পারো। আর তোমাদের তুফান ছবির কালেকশন নিয়ে কি মতামত রয়েছে অবশ্যই জানিয়ে দিও। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।